ছেড়ে দিছে।
স্বামী ছেড়ে দিয়েছেন?
হুম।
আচ্ছা, এখন কি বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে শাদী বসবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
আমার নাম সাথী।
আচ্ছা, আপু মিডিয়া কি কারণে আসলেন?
ভিডিওতে আসছি ভাই, অনেক কষ্ট দুঃখ এই জন্য আসছি।
কিসের কষ্ট আপনার?
খাওয়ার কষ্ট, চলার কষ্ট, স্বামীর কষ্ট।
স্বামী নেই আপনার?
না,
আচ্ছা, কি হয়েছে স্বামী?
স্বামীকে ছেড়ে দিছে।
স্বামী ছেড়ে দিয়েছেন?
হুম।
আচ্ছা, এখন কি বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে শাদী বসবো। সেরকম যদি ভালো একজন ছেলে আমার সাথে কথাবার্তা বলে তাহলে আমি তার সাথে বিয়ে শাদী বসবো, সে যদি আমার মাইনে নেয়।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চায়?
হ্যাঁ যাবো, সমস্যা কি?
যাবেন না, কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
ছেলে মেয়ে আছে আপনার?
আছে, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে না?
হুম।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এত তো ছেলে মেয়ে থাকবে, আপনি কি বেশি বসবেন? তারপরেও
হ্যাঁ নেবো, সে যদি আমারটা মেনে নেয় তাহলে অবশ্যই তারটা আমার মেনে নিতে হবে।
লেখাপড়া করছেন?
না, আমি লেখাপড়া করিনি।
লেখাপড়া এখন কি কাজ করেন?
এখন বর্তমানে সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
কতদিন যাবত এটা স্বামী ছাড়া আপনি?
স্বামী ছাড়া দুই বছর।
দুইটা বছর স্বামী ছাড়া, দুইটা বছর স্বামী ছাড়া ঘরের ভিতরে একাই থাকেন?
হুম। হ্যাঁ, একাই থাকি।
আমরা যে নাম্বার দিয়ে দেবো সেই নাম্বার যোগাযোগ করলে কথা বলতে পারবে?
হ্যাঁ পারবো।
সবসময় খোলা থাকে নাম্বার?
হ্যাঁ খোলা থাকে।
দর্শক, এই আপুসের যোগাযোগ করার নাম্বারটা হলো zero one eight four eight double zero one seven eight two. আবার বলছি zero one eight four eight double zero one seven eight two. Last হলো সাতশো বিরাশি আপনার নাম্বার না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আবার বলছি, ভালো মন নিয়ে সবাই ফোন দেবেন, আপনিও ভালো মন নিয়ে কথা বলবেন, ঠিক আছে? কারোর সাথে খারাপ কোনো ব্যবহার করবেন না।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে,
আর কেউ যেন আমার সাথে খারাপ ব্যবহারে কথা বলে না।
Thank you আপনাকে।